হ্যালো গাইস, কি অবস্থা সবার? তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে থার্টি ফার্স্টের আমাদের প্রোগ্রামের ভিডিও নিয়ে। আজকে আমাদের Alvee ভাই অ্যাকচুয়ালি ব্যস্ত থাকার কারণে বা আমি মোটামুটি সব আয়োজনের সাথে আছি আপনাদের। তো শুরু করি আমাদের নতুন বছর সুন্দর একটা ভিডিওর মাধ্যমে। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সবাই সাথে থাকেন, আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল আইকন বাজিয়ে লাইকটা প্রেস করে রাখবেন যাতে সবার আগে নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যায়। তো চলেন দেখি আমাদের বারবিকিউ প্রোগ্রাম কেমন হয়। Let's go. তো বারান্দাতে আছি, বারবিকিউ ওভেন এখন চালু করলাম, আগুন জ্বালালাম।
আকিল একটু দেখাই দিস আমার ব্লগে, আকিল এসে
আমাদের এটা স্পেশাল গেস্ট আসছে আমাদের আকিল ভাই, এই যে লজ্জা পাচ্ছে আর কি। কিছু বলেন ভাইয়া।
বরিশালে বরিশালে যাবে তো, লঞ্চ ধরতে আসছে, লঞ্চ ধরতে আসছে, বরিশালে যাবে।
এই জন্য এনে দাঁড়া করাই দিছে এই জায়গায়। হ্যাঁ, ঘাট দেখাইছো তুমি? পাশেই দিছো ঘাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘাট দেখেছি।
এই যে এটা হচ্ছে আস্ত খাসি, খাসির লেগ রোস্ট। আম্মু দেখাইতে মন চাচ্ছে, আকিলটা দেখাও, আকিলের সৌজন্যে করা হয়েছে, যদি খাইতে পারবে কিনা জানি না। আর আছে হচ্ছে আমাদের বিফ, বিফ চিকেন। আর এটা কি, এটা কি বানাইছিস এটা মানুষ? এটা হচ্ছে, আর আছে আইফেল টাওয়ার, এই যে Bangla tower, Eiffel Bangla tower. আলু, এটা কি সিম, ক্যাপসিকাম, পেঁয়াজ।
তাই
আর এটা কি মাছ? এই যে আছে হাঙ্গর মাছ, এই যে আমাদের হাঙ্গর, বড় সাইজের একটা হাঙ্গর মাছ আছে, দেখো এই যে হাঙ্গর মাছ, এটা আমাদের হাঙ্গর মাছ। পাখা কই পাবো? দাঁড়াও, এই যে এখন নিয়ে যাচ্ছি আমরা। চলো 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 চলো।
আজকে আমাদের সাথে আরেকজন আছে, উনি হচ্ছে মার্চেন্ট নেভির চিফ ইঞ্জিনিয়ার, আমাদের ফাদার। বাপি দেখাও।
আসসালামু আলাইকুম। তাদের প্রতি স্যাটারডেতে একটা করে ই হয়, পার্টি হয়।
এই যে মাছ রেডি করে ফেলছি, সাথে বিফ নিয়ে যাবো এরা এখন। চলো চলো চলো।
এই চুলাটা সম্পর্কে কিছু বলো ভাবি।
বলো, চুলাটা কোথা থেকে পাইছো?
এই চুলাটা সারোয়ার জাহান জাহাজের যে ফিটার ছিল রতন, ও এটা বানায় দিছিল আর কি। ওকে ডিজাইনটা আমি দিছিলাম, সিক্সটিন মিলিমিটার প্লেট দিয়ে এটা বানায় দিছে। রোবাস্ট কনস্ট্রাকশন, খুব সুন্দর।
ওই সেগুলো না বেড়া, তোর কি মনে হয় ফাইজলামো করতে বইছি আমি? তোর কি মনে হয় ফাইজলামো করতেছি?
না না ভাইয়া, এই থার্টি ফার্স্টে তোমার কাছে একটা কোশ্চেন,
হ্যাঁ হ্যাঁ,
বরিশাল্লাদের নিয়ে কিছু কও।
ওই যে ওই যে হর্ন দিতেছে, ওই যে হর্ন দিতেছে, চলে যাও চলে যাও।
আমার লইয়া তো ইয়ে করলাম না, আমার বাড়ি চাঁদপুর ভাই।
না আমি
ওই যে হর্ন দিতেছে, লঞ্চের হর্ন দিতেছে, ভাগ।
বরিশাল আরো কম।
সেই হয়েছে সেই। হ্যাঁ,
এগুলো নিয়ে যা।
তো লাস্টে একটা ভিডিও আপলোড দেওয়া হয়েছিল, যেটা হচ্ছে ঢাকায় কীভাবে আকিকা করা লাগে, বুঝছেন?
আই বাটনে আছে, আই বাটনে।
আই বাটনে দেখবেন যে আকিকার ভিডিওটা আছে। এই খাসির লেগটা হচ্ছে আমার ছেলের আকিকার খাসির লেগ। তো অনেকদিন ধরে অপেক্ষা করেছিলাম যে থার্টি ফার্স্টের সময় আর কি আমরা ফ্যামিলি প্রোগ্রামের সময় তখন আর কি এটাকে বারবিকিউ করে খাবো। তো আমাদের আলু ভাই এই জিনিসটা নিয়ে খুবই এক্সাইটেড।
এটা আমি খাবো, আমি আমি খাবো আর ওরান খাবে আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, খাই তুমি। অবশেষে আমাদের বারবিকিউ করা কমপ্লিট। এখানে আছে মুরগির বারবিকিউ, এখানে আছে মাছ তেলাপিয়া, এখানে আছে আলু ভাইয়ের স্পেশাল মেয়োনিজ, হচ্ছে বড় তেলাপিয়া, আছে আলু পরোটা, বাটার নান, আর এই যেটা হলো স্পেশাল খাসির লেগ। তো আজকের মতো বারবিকিউ শেষ আমাদের, তো এখান থেকে বিদায় নিতে হবে। আশা করি সবাই ভালো থাকবেন। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।